Hey guys, good morning, welcome to our new blog. তো সকালে ঘুম থেকে উঠে তো দেখতে পারলেই আমি উঠান ঝাড়ু দিয়ে দিলাম, আর বাসি কাপড় টাপড় চেঞ্জ করে এগুলো ধুয়ে মেলে দিলাম। আর এদিকে বর চলে যাবে, তো আমি গেটটা খুলে দেওয়া যাওয়ার পথে এখান থেকে এত সুন্দর একটা ফুল তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো এদিকে গেটটাও খুলে দিলাম, আর ছেলে বায়না করছিলো ও উঠবে গাড়িতে, তার জন্য ওকে নিয়ে একটু গাড়িতে বসালাম, তারপর ও শান্তি পেয়েছে। তো বড় চলে গেছে, আমি গেট লাগিয়ে ঘরে চলে এসেছিলাম। তো আসার সময় আমাদের বাড়িতে অনেকগুলো ফুল ফুটেছে, তো ভাবলাম তোমাদের সাথে সেগুলো সব শেয়ার করি। তো এখানে সাদা কালার নীলকণ্ঠ ফুল ফুটেছিল, দেখতে অনেক ভালো লাগছিল। আর এই ফুলটা যাওয়ার সময় তোমাদেরকে দেখালাম, নামটা আমি ঠিক জানি না। আর সকালবেলা না উঠোন বাড়িঘর ঝাড়ু দিয়ে কাপ বাসি কাপড় টাপড় চেঞ্জ করে নিলে অনেকটা শান্তি লাগে, আর বাড়িঘর দেখতেও ভালো লাগে। আর এখানে গাছে দেখো অনেক রকমের ফুল ফুটেছে, লাল কালার, তারপরে চন্দন জবা, মানে অনেকগুলো ফুল ফুটে। আমরা সবাই পুজো দিয়েও ফুল গাছে অনেকটা মানে থেকে যায়, ভালো লাগে দেখতে। ডেলি দিনই এতগুলো ফুলই ফুটে গাছের মধ্যে। তারপরে এসে দুধ গরম বসিয়ে দিলাম, ছেলেকে দুধ দিয়ে দেবো, আর আমি আর বর খেয়ে নেব চা। তো বরকে বলেছিলাম রুটি বানাতে, বলছে না আর খেতে ইচ্ছা করছে না, গরমের জন্য না সকালবেলা বেশি ভারী খাবার খেতেও ইচ্ছা করে না। তো এখানে ছেলের জন্য দুধটা নামিয়ে আমাদের জন্য চা বানিয়ে নিয়েছে। আর বর লাল চা খেতে ভালোবাসে না, আমি হঠাৎ হঠাৎ কোনো সময় গলা টলা ব্যথা থাকলে বা শরীরটা ভালো না থাকলে লাল চাই খেয়ে ভালো লাগে খেতে। বড় কোনো সময় সর্দি কাশি জ্বর টর হলেও ও খায়। তো এখানে নিয়ে নিলাম। আর ছিল, আর বর এনেছিল হলো পপ। তো পপ, আর এখানে গরম গরম পপ পাওয়া যায়, খেতেও ভালো লাগে অনেকটা। তো ছেলেকে দিয়ে দিয়েছি, আর আমি আর বর খেয়ে নিয়েছি চা। তো ছেলেকে একটু পরে ভাতটাও খাইয়ে দেবো। এদিকে দুপুর রান্নার জন্য সব রেডি করে নিয়েছি। সয়াবিন তরকারি বানাবো আজকে, আর বর তো সয়াবিন খেতে অনেক ভালোবাসে। আর এদিকে আমার ডাল বানানো হয়ে গেছে, আর ছেলের জন্য এখানে ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর ঘি দিয়ে মেখেছি। তো ডাল সিদ্ধ ডাল সিদ্ধ আলু সিদ্ধ এমনি খেতে চায় না, কিন্তু ঘি দিলেও খেয়ে নেয়। তো তার জন্য এটা দিয়ে ওকে মেখে দিলাম। আর ডেলি তো গরমে তো ডিম খাওয়ানো ভালো না, তার জন্য আজকে আর ডিম দিইনি। এদিকে টিভি চালিয়ে দিয়েছি, ও টিভি দেখতে দেখতে ভাতটা খেয়ে নিচ্ছে। আর আমার এদিকে রান্নাঘর রান্না করাও কমপ্লিট, রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে বাসন কোসন মেজে নেব। তো আজকে বর এখানে টেবিলটা অনেকদিন বাইরে ছিল, তো এটা ঢুকিয়ে দিয়েছে। এটা ঢুকালো মানে এখানে জায়গাটা স্পেসটা খালি হয়ে যায়, আর ঘরটাও রান্নাঘরে অনেক কিছু আমি রাখতে পারি। তারপর বর এদিকে আজকে অনেক কাজ করেছে, যেহেতু আজকে কাজ ছিল না, তো এখানে গাড়িটারি সব ধুয়ে নিয়েছে। আর এদিকে আমি পাঁপড়গুলো ভেজে নিচ্ছি, রান্না তো আগে করেই নিয়েছি। তো ভাত খাওয়ার সময় বড়া বা কোনো একটা পাঁপড় ভাজা যে কোনো একটা কিছু আমার বরের ডেলি লাগবেই, তো তার জন্য ডেলি আমার আগে রান্না করলেও কোনো উপায় নেই, আবার পরে রান্না করতেই হয়। তো এখানে আলু সিদ্ধ বানিয়েছিলাম, ডাল বানিয়েছিলাম আর সয়াবিন তরকারি বানিয়েছিলাম। আর এখন ভাত খাওয়ার সময় পাঁপড়টা ভেজে নেব।
কে সোয়াবিন তরকারিটা একটু মাখা মাখা করে করেছিলাম, যেহেতু ডাল ছিল তার জন্য আমার হাত থেকে না গামলাটা একটু পড়ে তরকারি একটু পড়ে গিয়েছিলো আগে, নাহলে এক গামলা পুরো তরকারি বানিয়েছিলাম। এটা কালকের একটু চাটনি ছিল। আর দেওর এসেছে খেতে, তো বর একটু পরে খাবে। আর ও আসার সময় এনেছিল হলো পকোড়া। তারপর দেওর খেয়ে চলে গেছে। আর বরের দিকে আসার সময় ছেলের জন্য এনেছিল পেস্ট্রি। আর ও তো পেয়ে অনেকটা খুশি, তো বলছে পাপা আমার বার্থডেতে সেম এরকম কেক আনবে। তো ওর পাপা বলছে বার্থডেতে তো ছোটো কেক দিয়ে হয়ে যাবে, বড় লাগবে না। তো এটাই কথাবার্তা বলছিলাম আমরা। তারপর সন্ধ্যার সময় আজকে ছেলে অনেকদিন পর পায়েস খেয়ে বলছিলাম, মা আসার সময় একটু পায়েসের চাল দিয়েছিল, তো তার জন্য ওরা দেখেছে, তো বলছে মা পায়েস বানাবে আজকে। তো তার জন্য বরকে বললাম দুধ নিয়ে আসতে, তো এখানে আধা লিটার দুধ ছিল, তো এটাকে জাল দিয়ে পায়েসটা বানিয়ে নেবো। এখানে আমি বাটিতে চাল চিনি সব রেডি করেছি। এতগুলো চিনি দিয়েছি, তারপরও মিষ্টিটা কম হয়েছে, তারপর আবার একটু চিনি দিয়েছিলাম। তো আমার এখানে পায়েসটাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, চালগুলো ফুটে উঠেছে, চিনি দিয়ে দিয়েছি। আর বানিয়েছিলাম হলো ক্যারামেল। ক্যারামেল দিলে মানে পায়েসের কালারটা অনেকটা সুন্দর হয়, তার জন্য। তো এখানে চা বানিয়ে নিয়েছি, ছেলের জন্য দুধ গরম করে নিয়েছি। আর বর এখানে আসার সময় পপ এনেছিল, পপের এক একটা সাইজ দেখে তো আমি ভয় পেয়ে গেছি। মানে একটা পপ একজনে খাওয়া মানে অসম্ভব ব্যাপার, এত বড় বড় ছিল পপগুলো। তো বলছিল আমি এটা খুঁজিনি, এখানে মানে অনেক মানে গোল টাইপের একটা টেস্ট পপ ছিল, তো সেটাও খুঁজেছিল, তো সেটা দেওয়ার বদলে এটা দিয়ে দিয়েছে ভুলে ভুলে। তো এখানে পায়েসটা হয়ে যাচ্ছে, চিনিও দিয়ে দিচ্ছে। আর এটা আমি বানিয়ে নিচ্ছিলো ক্যারামেল। ক্যারামেল বানিয়ে দিলে মানে পায়েসের কালারটা না অনেক সুন্দর, মানে গুড় দিয়ে বানালে যে কালারটা আসে সেই কালারটা আসে, দেখতে ভালো লাগে। তো ক্যারামেলটা আমার এখানে রেডি হয়ে গেছে। ক্যারামেলটা ঢেলে মিশিয়ে নিচ্ছি। আর পায়েসটা তো গরম গরম খেতে ভালো লাগবে না, তো ঠান্ডা হলে খেয়ে নেব। আর সন্ধ্যার সময় এখানে ডিমের চপ বানাবো বলে ডিমগুলো সিদ্ধ করেছি। আর আমি যখনই ডিম ছুলতে বসবো ছেলে এসে বলবো মা আমাকে দাও না ছুলবো, তোকে ছুলতে দিলে ওকে তো বকশিস একটা দিতেই হবে। তো নিয়েছিল গোটা, কিন্তু খেতে আর পারেনি, একটু খেয়ে বাকিটা বাটির মধ্যে রেখে দিয়েছিল। তারপরে আজকে মঙ্গলবার, মঙ্গলবারে মানে বর বাজার আনে, তো আজকে নিয়ে এসেছিলো সবজি বাজার বেশি আনেনি, কারণ আনতে মানা করছিলাম, আমাদের ঘরে সবজি এত একটা চলে না। তো ছেলে বেগুনটা খায় আর পটল ভাজা খেয়ে দুটোই চলে। তো তার জন্য বর কী করেছে পটল অনেকগুলো এনেছে। আর ঘরে পটল রেখে দিলে না পটলগুলো কী হয় পেকে যায়, যেহেতু জল ছিটানো থাকে তার জন্য। আর একটা বাঁধাকপি এনেছিল, আর এনেছিল কাঁচামরিচ, ওকে আনতে বলেছিলাম, কাঁচা লঙ্কা আর আদা রসুন পেঁয়াজ আলু এগুলোই এনেছিল। তারপরে বলছে পাপা আমার জন্য কী এনেছো আসার সাথে সাথে। তো বর এখানে ফ্রুটি এনেছিল, আমি ওকে লুকিয়ে ফাজলামি করছিলাম, তারপর দিয়েছে, ও তো অনেকটা খুশি। তো আমার এখানে সব গোছ গাছ করা হয়ে গেছে। আর যতক্ষণ না গুছাবো না অশান্তি লাগে। তো রাত্রে প্রায় সাড়ে নটার উপরে বেজে গেছিলো, তারপর আমি এগুলো গুছিয়েছি, কারণ না গুছালে যে রান্না করতে টরতে আর ভালো লাগে না। তো আলু কিছুটা এখানে রেখেছি, কিছুটা ভিতরে ঢুকিয়ে রেখেছি, যেহেতু জায়গা নেই। আচ্ছা হরলিক্স শেষ হয়ে গেছিলো, তো যে দোকান থেকে আমাদের রেশন আনে সেখানে বড় হরলিক্সটা নেই বলেছে, এনে দেবে, তার জন্য আপাতত তিন প্যাকেট হরলিক্স এনেছে। এটাই তিন দিন চলিনি, তারপরে দিয়ে আবার বর নিয়ে আসবে। তো আমার জন্য একটা ছোটো পাউডার আনতে বলেছিলাম, আমি পন্ডস পাউডারটাই লাগাই তার জন্য।
আর ম্যাগি, ডিম, সস এগুলোই এনেছিল। তা আসার সাথে বড় জুস বানিয়েছে, জুসটা খেলাম। আর দেওয়ার এখানে চিকেন এনেছিল, তো রাত্রে চিকেন খাবে বলছিলো। দুপুরের তরকারি মোটামুটি একটু একটু ছিল, তারপর চিকেন এনেছে যেহেতু, তো বলছে চিকেন বানাতে। তো চিকেনটা বানিয়ে নেবো। আর এতটা গরম লাগছিলো আজকে রান্নাঘরে, মানে বলার মতো না। আর এখানে প্রথমে আমি আলুগুলোকে ভেজে নেবো, আর চিকেনটাও আমি ধুয়ে নিয়ে এসেছি, আর মশলাগুলো করে নেব। তো বরকে বলেছিলাম মশলাটা করে দিতে, আর ছেলের হাতে দিয়েছে, ও এসে আমাকে দিচ্ছে। ও আজকাল আমার অনেক কাজে হেল্প করে। তো আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, আর মশলাটা এখানে কষিয়ে তারপর চিকেনটা বানাবো। আমার না মেখে চিকেন বানালে না এত একটা ভালো লাগে না, কিন্তু এরকম মশলাটা কষিয়ে তারপরে বানালে না অনেকটা ভালো লাগে। আর বরকে বলেছিলাম মশলাটা পেস্ট করে দিতে, আর কাঁচামরিচগুলো গোটা গোটাই রয়ে গেছে, পেস্ট আর হয়নি। তো আজকে মাংসটা অনেকদিন পর একটু ঝাল ঝাল করে বানিয়েছিলাম, ভালো লেগেছে। বর আর ছেলের জন্য তো আমি ঝাল বানাতে পারিই না, তবুও আমার ছেলে একটু ঝাল খায়, কিন্তু বর তো এক ফোঁটাও ঝাল খেতে পারে না। তো এখানে মশলাটা আমার ভালো করে কষিয়ে নিয়েছি, আর মাংসটা দিয়ে দিয়েছিলাম, আলুগুলো পরে দেবো। তো আমার এদিকে চিকেন বানানো কমপ্লিট। আর দুপুরে একটু সয়াবিন তরকারি ছিল, সবার জন্য রুটি, আর আমি ভাত খেয়ে নিলাম, যেহেতু একটু ভাত ছিল। তো এখন সবাইকে খাওয়া দাওয়া দিয়ে দেবো, তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাবো। তো আজকের ব্লগটি এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো।